Lokkhir Bhandar নিয়ে এবারে বড় খবর। লক্ষ্মীর ভাণ্ডারে এবারে আওতাভুক্ত মহিলারা পাবেন অনেকে এক হাজার দু হাজার টাকা পর্যন্ত। কারা কত টাকা পাবেন, পাশাপাশি স্ট্যাটাসের পরিবর্তন এসেছে, কোন স্ট্যাটাসের পরিবর্তে আপনারা টাকা পেতে পারেন, কত তারিখে টাকা দেবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই নিয়ে একটি ইতিমধ্যে প্রকাশ পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এবারে লক্ষ্মীর ভাণ্ডার আওতায় মিলবে ডবল টাকা, কারা পাবেন জেনে নিন বিস্তারিত। প্রথমেই আমরা দেখে নিচ্ছি কারা বেশি টাকা পাবেন, কত টাকা পাবেন, তারপরে আমরা স্ট্যাটাসটি কীভাবে দেখবেন সে বিষয়ে যাচ্ছি। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি বর্তমানে সমগ্র রাজ্যের মহিলাদের কাছে অন্যতম অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা জেনারেল ও ওবিসি ক্যাটাগরিভুক্ত মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতীয় উপজাতিভুক্ত মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে অনুদান দেওয়া হয়ে থাকে। ইতিপূর্বে বেশ কিছু সমস্যার কারণে নভেম্বর মাসে অনুদানের টাকা দিতে খানিকটা দেরি হয়েছিল, যার জেরে এই ডিসেম্বর মাসের টাকা কবে পাওয়া যাবে তা নিয়ে চিন্তায় রয়েছে রাজ্যের মহিলা মহল। আর সমগ্র রাজ্যের গৃহলক্ষ্মীদের চিন্তা দূর করতে লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত এক নয়া আপডেট সামনে আনা হলো। লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত এই নতুন আপডেটে কারা ডিসেম্বর মাসে টাকা পেতে চলেছেন, কারা অতিরিক্ত টাকা পাবেন বা বেশি টাকা পাবেন, এই সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে আজকের এই ভিডিওতে। তো এই সমস্ত আরেকটি আপডেটে বলা হচ্ছে অ্যাকাউন্টে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, এই নিয়ে কিন্তু এখানে বলা হয়েছে নবান্নের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে ডিসেম্বর মাসের অনুদান প্রদানের ক্ষেত্রে যাতে বিলম্ব না হয় তার জন্য এখন থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছেন সরকারি কর্মীরা। এমনকি টাকা দিতে যাতে বিন্দুমাত্র কালবিলম্ব না হয় তার দিকে বিশেষভাবে নজর দিচ্ছে রাজ্যের প্রশাসনিক কর্মকর্তারা। রাজ্য সরকারের তরফে প্রকাশিত তথ্য অনুসারে আরও জানা গিয়েছে যে বিগত দিনে সমগ্র রাজ্যে যে সমস্ত দুয়ারে সরকার ক্যাম্পগুলি আয়োজন করা হয়েছিল তাতে যে সকল মহিলারা আবেদন জানিয়েছিলেন কিন্তু এখনও পর্যন্ত অনুদানের টাকা পাননি, তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান প্রদানের জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সুতরাং এই চলতি মাসেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে অনুদান পাবেন এই সকল মহিলারা। শুধু তাই নয়, এর পাশাপাশি আরও জানা গিয়েছে যে কয়েকটি ধাপে ডিসেম্বর মাসের অনুদানের টাকা পাবেন মহিলারা। যেহেতু এই চলতি মাসে নতুন আবেদনকারী থেকে শুরু করে পুরনো আবেদনকারী সকলেই অনুদান প্রদান করা হবে, তাই রাজ্যব্যাপী লক্ষ্মীর ভাণ্ডার আওতাধীন সমস্ত মহিলাদের অনুদানের টাকা দিতে বেশ কিছুটা সময় প্রয়োজন হবে। এক্ষেত্রে আরও জানা গিয়েছে যে যে সকল পুরনো আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা ছিল, সেই সকল সমস্যার সমাধান করে এই ডিসেম্বর মাস থেকেই অনুদান প্রদানের প্রক্রিয়া কার্যকর করা হবে।
ফলত এই সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় দ্বিগুণ টাকা পাবেন। অর্থাৎ যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের মহিলারা যাদের সমস্যা ছিল তাদের সমস্যা যারা ইতিমধ্যে সলিউশন করেছেন, যাদের পাঁচশো টাকা বাকি ছিল তারা কিন্তু হাজার টাকা পাবেন দু মাসের টাকা, এবং যারা এক হাজার টাকা করে পেতেন তারা দ্বিগুণ টাকা পাবেন, অর্থাৎ দু হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবেন। মূলত এই সকল মহিলাদের অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে বিগত মাসে তারা টাকা পায়নি, আর তাই এই মাসে একেবারে দুই মাসের টাকা প্রদান করা হবে। এখানে বলা আছে, নবান্ন সূত্রে প্রকাশিত খবরের দাবি করা হয়েছে যে আটই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের আওতাধীন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা জমা পড়তে চলেছে। তবে কোনো কারণে যদি কোনো রূপ সমস্যার সৃষ্টি হয় তাহলে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে অনুদান দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে থাকা সমস্ত মহিলাদের যাতে একই পরিমাণে অনুদান দেওয়া হয়, অর্থাৎ জেনারেল এবং ওবিসি ক্যাটাগরিভুক্ত মহিলারাও যাতে এক হাজার টাকা করে অনুদান পেতে পারেন তা নিয়ে বারংবার দাবি তুলেছেন রাজ্যের গৃহলক্ষ্মীরা। তবে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের আওতাভুক্ত মহিলারা নয়, রাজনৈতিক মহলের বিশিষ্ট ব্যক্তিরাও এই বিষয়টি নিয়ে দাবি তুলেছেন। আবারও অনেকেই জেনারেল ও ওবিসি ক্যাটাগরিভুক্ত মহিলাদের সাতশো পঞ্চাশ টাকা করে দেওয়ার দাবি তুলেছিলেন। যদিও কয়েকটি সূত্র দাবি করা হয়েছিল যে এই চলতি মাসের জেনারেল ও বিশেষ সম্প্রদায়ভুক্ত মহিলাদের অনুদানের পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে সাতশো পঞ্চাশ টাকা করা হবে, তবে তা হবে না বলেই জানানো হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো যাই হোক, এই নিয়ে আরও বিস্তারিত আপডেট রয়েছে, এদিকে আর আমরা যাচ্ছি না। আপনারা দেখতে পারেন স্পষ্ট যে নবান্ন সূত্রে খবর প্রকাশিত হয়েছে যে আগামী আটই ডিসেম্বর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু আপনাদের টাকা ঢোকার একটি সম্ভাবনা রয়েছে। তবে যদি না দেয় তাহলে কাল বিলম্ব হলে পরবর্তী সময় কিন্তু তারিখ বদলানো হতে পারে। তবে যতটা দেখা যাচ্ছে স্ট্যাটাসের পরিবর্তন, তবে দেওয়া কিন্তু হলেও হতে পারে। তো স্ট্যাটাস এবারে কীভাবে চেক করবেন সেই প্রসেসটা এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা social security dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পেজে চলে আসবেন। সরাসরি আপনাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি কিংবা মোবাইল নাম্বার সাথে সাথেই আধার কার্ডের নাম্বার বসাবেন। এখানে যা ক্যাপচা থাকবে সেই ক্যাপচাটা এখানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তো এরপরে আপনাদের সামনে ঠিক এরকম স্ট্যাটাস চলে আসবে, ডাউনলোডেতে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের পেমেন্ট আন্ডার প্রসেসে রয়েছে, অর্থাৎ যখনই তারিখ ঘোষণা হবে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে টাকা দেওয়া হবে তখনই কিন্তু আগের মতো পেমেন্ট স্ট্যাটাস সাকসেস চলে আসবে। তো যাদের মূলত এরকম স্ট্যাটাস শো করছে তারা শীঘ্রই টাকা পেতে চলেছেন। তো এই নিয়ে কি আপডেট পরবর্তীতে আসে সেটাই চোখ রাখবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য।